তো আজকে আমরা জানবো যে দুই হাত সমান সমান কত গজ বা কয় হাতে কত গজ হয় বা এক হাতে কত গজ হয় সেটা আজকে জানবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিওতে কি লাইক করে দেবে। তো এইরকম প্রশ্ন যদি তোমাদের আবার আর এইরকম সম্পর্কে যদি তোমাদের জানা লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবে যে তোমাদের কোনটা লাগবে। তো আজকে শুধু আমরা এখানে যে টিক চিহ্নটা আছে এটার উত্তর হলো যে দুই হাত সমান সমান কত গজ। তার মানে দুই হাত সমান সমান কত গজ সেটা যদি আমরা জানি তাহলে এক হাত সমান সমান কত গজ হবে, একশো হাত সমান সমান কত গজ হবে, এগুলো কিন্তু আমরা বের করে নিতে পারবো। তার মানে আমরা আমরা আজকে বুঝে নিব যে কয় হাতে কত গজ হয় আর কয় গজে কয় হাত হয় সেটাও কিন্তু বুঝতে পারবো। তার মানে সম্পূর্ণ ক্লিয়ার করে তোমাদেরকে বুঝিয়ে দেবো, এর মধ্যে তোমরা এগুলো বের করে তোমরা বের করতে পারবে আর কি। তো চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তো সাবস্ক্রাইব কেন করতে বলি, তো সাবস্ক্রাইব করলে আমার ভিডিও করার অনুপ্রেরণাটা বেড়ে যায় এবং তোমাদের যত প্রশ্নের সমস্যা আছে সবগুলো আমার দিয়ে দিয়ে দেওয়ার সম্ভাবনাটা বেড়ে যায়। আর যদি তোমরা বেশি সাপোর্ট না করো তাহলে কিন্তু তোমাদের মাঝে না থাকার সম্ভাবনাটা সব থেকে বেশি। কারণ তোমাদের যদি সাপোর্ট সাপোর্ট না পাই তাহলে হয়তোবা আমাকে একদিন ইউটিউব ছেড়ে দিতে হবে। তো তাই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং অল নোটিফিকেশন অন করে রাখবে। তো দুই হাত কত গজ? অপশন রয়েছে কতে এক গজ, খতে রয়েছে পাঁচ গজ, ছোটো কতে রয়েছে দুই গজ এবং বড় কতে রয়েছে দশ গজ। তো উত্তর হবে আমাদের এক গজ। তার মানে দুই হাতে এক গজ হয় আর এক হাতে এক হাতে হবে আধা গজ। আশা করি বুঝতে পারছো। তার মানে দুইশো হাতে হবে, দুইশো হাত যদি হয় তাহলে সেখানে হবে একশো গজ। এভাবে কিন্তু আমরা বুঝে গেলাম। যেমন যদি এক হাজার হাত হয় তাহলে আমরা পাঁচশো গজ ধরে নিব এবং দুই হাজার হাত হইলে এই এক হাজার গজ। এভাবে কিন্তু আমরা বুঝে বুঝে নিতে পারবো এই আজকে থেকে। এবং কত গজে দুই হাত, তার মানে এক গজে দুই হাত মানে পাঁচশো গজে এক হাজার হাত। এভাবে কিন্তু আমরা সবগুলো সব কিছু একদম ক্লিয়ারভাবে বুঝে গেলাম। তারও যদি কোনো বিষয়ে জানার থাকে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দিবে। তো আজকে প্রশ্ন এখানেই বিদায় নিচ্ছি এবং সকলেই কিন্তু আমাকে সাপোর্ট করবে, সাপোর্ট না করলে হয়তোবা তোমাদের মাঝ থেকে আমাদের আমাকে বিদায় নিতে হবে। তো সকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিওতে লাইক করবে। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।